বুধবার সকাল থেকে উত্তরবঙ্গে শুরু হলো বৃষ্টি, সেই সঙ্গে হালকা হাওয়া। বসন্তের এই অকাল বৃষ্টিতে ফের ফিরে এলো শীতের আমেজ। চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আবহাওয়ার কারণে আলোর সমস্যা দেখা দেওয়ায় মোমবাতি জ্বালিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে বেশ কিছু কেন্দ্রে। এদিকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধায় হুজুর সাহেবের মেলা অর্থাৎ মাকসুদিয়া ইসালে সওয়াব শুরু হচ্ছে আজ থেকে। বৃহস্পতিবার সন্ধে পর্যন্ত মেলা চলবে। চ্যাংরাবান্ধা হক মঞ্জিল মাকসুদিয়া ইসালে সওয়াবের এবারে চল্লিশতম বর্ষ। বৃষ্টির কারণে বিঘ্নিত হচ্ছে মেলার পরিবেশ। আজ একুশে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস, সেই উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়িতে মুক্ত চিন্তার উদ্যোগে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে ভাষা দিবসে বিকেল তিনটে থেকে কবি বাসর সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে ভাষা মাতৃক পত্রিকার প্রকাশ এবং মুক্ত চিন্তা ভাষা দিবস সভা অনুষ্ঠিত হবে। বৃষ্টির কারণে সেই অনুষ্ঠানে বিঘ্ন ঘটার আশঙ্কা করছেন উদ্যোক্তারা।